নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. এটা একটা হয়া গাছ। দীর্ঘদিন গাছটা দেখানোর পর আজ আপনাদের সামনে প্রথম ফুল দেখাতে পাচ্ছি। এটা কিন্তু আমার কাছে চরম একটা পাওনা। হ্যাঁ, হয়া গাছটার রূপ দেখে মুগ্ধ হবেন সকলেই। এই হচ্ছে তার আসল রূপ, ফুল ওদিকেই আছে। এরপর আমরা তার পাশে একটা ক্যাটেলিয়া দেখাবো, যে ক্যাটেলিয়া টানা ছ মাস ধরে ফুল হচ্ছে আর রূপ দেখার মতো রূপ। আপনি কোনো অ্যাঙ্গেল থেকে, মানে যে অ্যাঙ্গেল থেকে আপনি দেখুন না কেন, এর রূপের সঙ্গে কোনো কথা হবে না। আর এ গাছটার বয়স তাও কত?
দেখোই না,
সাবাস। এর বয়স কত দাদা? তাও
এটার বয়স বছর তিন,
তিন বছর। আপনার কাছে আছে?
আমার কাছেই আছে।
এটা যখন বসিয়েছিলেন হু হু করে তো বাড়ছিল।
প্রচন্ড বাড়া বাড়ছিল, তারপর লাস্টে তো এবার নিচের দিকে চলে আসছে, দেখতে পাচ্ছ।
হ্যাঁ,
দেখো এই ফলটা দেখো,
দারুণ হয়েছে। হয়ার এই গাছটা আপনার কাছে কতদিন আছে?
হয়টা হয়টা এই বছর দেড়েক,
হুম, হয়ার মূল বৈশিষ্ট্য যেটা বলছিলেন,
মানে এত তাড়াতাড়ি বেড়ে যায় না যে বোঝা যায় না যে মানে এত তাড়াতাড়ি এত বেড়ে যায় এতটা।
এত বেড়ে যায়, তাই না?
হুম,
দারুণ গাছ। এটা কি একটা অর্কিড, সহজ অর্কিডের মধ্যে পড়ে?
একদম মানে একেবারে ইজি অর্কিড। ক্যাটেলিয়া হচ্ছে সব থেকে সহজ অর্কিড, মানে এবং হিট টলারেন্ট বলতে গেলে, কারণ প্রচন্ড তাপ সহ্য করতে পারে এরা।
সব থেকে সহজ।
এটা তো রোদেই রয়েছে, তুমি তো দেখতেই পাচ্ছ যে এটা একদম ওপেন ওপেন রোদে রয়েছে, শেডের শেডের নিচেই নেই, কোনো জায়গা নেই, একেবারে মানে খোলামেলা জায়গায় রয়েছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, একদম ওপেন। দারুণ গাছটা, দারুণ গাছ, দারুণ গাছ।
হ্যাঁ,
আজকে আমরা অনেক কিছু দেখবো সঞ্জয়দার বাড়িতে।
আরে এই একটা দেখো, এটা অ্যাফাইলাম অ্যালবা। হুম, এইটা এমনি অ্যাফাইলামের অনেক ভ্যারাইটি দেখা যায়, কিন্তু অ্যালবাটা খুব একটা চোখে পড়ে না।
হুম হুম হুম,
এখন অনেক দিন হয়ে গেছে বলে ফুলটা একটু মানে হয়ে গেছে।
অন্যরকম হয়ে গেছে।
হুম,
পাশে তো আরো একটা গাছ দেখতে পাচ্ছি, এটাও তো হয় নাকি?
না এটাকে কিডনি কিডনি বলে এটাকে, এটা কিডনির মতোই যেই হয়, দেখেছো?
এটা হয় না? দারুণ একটা গাছ। হ্যাঁ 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 হ্যাঁ।
এইটা এইটা এগারোখানা স্পাইক বেরিয়েছিল, এটা এগারো খানা, মানে তো ভাবতে পারবো না কি অবস্থা হয়েছিল।
ওরে বাপরে।
আর এটা তুমি আস্তে আস্তে মরেই গেল, কতগুলো বেরিয়েছিল বুঝতে পারছো?
হুম হুম, দারুণ একটা গাছ।
তো এটা তো প্রথম আমার ভিডিওতে এই এইটাই ছিল আর কি, এটা দিয়ে শুরু করেছিল ভিডিও, সেই গাছটাই এই যে দেরি হয়ে গেছে বলে ফুলটা এখন, হ্যাঁ ফুলটা নষ্ট হয়ে গেছে।
আমার আছে এই গাছটা। হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম একদম। দারুণ, ফুল নষ্ট হয়ে গেছে। আর এ কি ছাড়িয়ে গাছ তৈরি করেন না, তাই তো?
না ছাড়ানো যায় না, এটা এমন ভাবে রুট অর্কিড এমন করা, ছাড়ানো সম্ভবই নয়, এটা কোনোভাবেই সম্ভব নয়।
হুম হুম হুম, সাংঘাতিক অর্কিড।
এখানে চল্লিশখানা ভ্যারাইটি আছে, দেখা যাক নতুন ভ্যারাইটি এবারে নিচ্ছি, বুঝছো?
মোটামুটি সবাই ড্রাগন করছেন, আর ড্রাগনে বিভিন্ন ধরনের আপনারা কিন্তু ভ্যারাইটিও কালেকশন করছেন।
চল
কিভাবে করবেন আর কিভাবে ফুল আসছে, জাস্ট আগে আমরা ফুল তখন হয়নি, ছোট গাছ দেখিয়েছিলাম, এখন পুরো ফুলে ঢেকে আসছে মানে গাছটা।
না, হ্যাঁ হ্যাঁ একেবারেই নতুন।
দাদাও জানেন এত ফুল আসছে না, খেয়াল করেননি?
না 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 আমি খেয়াল করি না, আমি তো বললাম যে ফুল আসেনি, এই জন্য বললাম যে দেখি।
এদের মাটি কি করেছেন?
এটা তো মাটি ওই মানে ফিফটি পার্সেন্ট দিয়েছে ভার্মি কম্পোস্ট, আর গার্ডেন সয়েল দিয়েছি ফিফটি পার্সেন্ট দিয়ে, তার সঙ্গে হাড় গুঁড়ো শিংকুচি যেরকম দিতে হয় সেগুলো সেরকমই দেওয়া, আর কিছু বিশেষ দেই না।
হুম, সেরকমই লোহার র্যাক করেছেন স্ট্রাকচারটা, আর
স্ট্রাকচারটা হ্যাঁ, উপরে একটা পাই দিয়ে দিয়েছি কেন, যে তাপটা ডাইরেক্ট হিট হয়ে গেলে গাছের ক্ষতি হবে বলে একটা মানে সাইকেলের কি একদম পার্মানেন্ট করে দিই।
হিটটা না হয়, এটা একদম পার্মানেন্ট করে নিয়েছেন যাতে না এদিক ওদিক করতে হয়।
না না করা যাবেও না, সব কটার সঙ্গে একদম অ্যাটাচ।
ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। চলুন এবার আমরা চলে যাব দাদার যে আসল অর্কিড হাউস সেখানে। একদম সাংঘাতিক কিছু ফুল দেখব।
এইটা দিয়ে শুরু করো, দেখো সাধারণ শেষ হয়ে গেছে প্রায়,
হুম, দারুণ, এটাও একটা দারুণ।
আর এটা ই হয়ে গেছে বুঝছো, দেরি মানে বন্ধ হয়ে গেছে।
এটা কি ভ্যারাইটি এটা?
কোনটা? এটা হচ্ছে ক্রাইসোটক্সাম বলে
আর এইটাকে কি বলে? এই যে ডাল থেকে ফুল আসছে, হ্যাঁ
কোনটা এটা? হ্যাঁ এটা তো পেরিসি।
এরকম ডাল থেকেই ফুল আসে তাই তো?
হ্যাঁ পেরিসি, এটা কিন্তু নোবেলি টাইপের এগুলো, নোবেলি টাইপ যেগুলো সবগুলো ডাল থেকে ফুলগুলো বেরোয়।
হুম, টিকসই হয় অনেকদিন, টিকসই হয়।
হ্যাঁ হুম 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 হুম
হুম, এই অর্কিডটা একটু দেখান না, এইটা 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 এইটা।
এইটা এইটা হচ্ছে গ্রামোটোফাইলাম একটা টাইগার, গ্রামোটোফাইলাম টাইগার এটা বুঝছো, যে করে এসছে নতুন, দেখা যাক।
হুম হুম, দারুণ পুরো দারুণ।
এবং খুব সুন্দর কালারটা, এত সুন্দর না, একদম বাঘের গায়ের মতো।
হুম, এদিকটা আছে বেশ কিছু ফিলোনপসিস।
হ্যাঁ হ্যাঁ, এই এই একটা একেবারেই মানে কিন্তু আনকমন, কিন্তু তুমি কারো কাছে এটা দেখাতে পারবে না।
হুম,
এটা ফেলোনপসিস এর ভ্যান্ডার ক্রোস, কিন্তু এটা অসাধারণ ফুল এটা বুঝছো, এটা পাওয়াই যায় না, আমি কারো কাছে এই জিনিস দেখিনি এখন পর্যন্ত।
আচ্ছা, হ্যাঁ, তাহলে নিয়ে এসছেন কোথা থেকে?
এটা অনেক আগে নিয়েছিলাম, অর্কিড থেকে নিয়েছিলাম বহুদিন আগে, তিন বছর পরে ফুল ফুটলো।
আচ্ছা, এটা একটা দেখি, এটা হাতে নেন, এই বড়টা ফিলোনপসিস এইটা।
কোনটা এটা? এইটা বাবা, এটা তো অসাধারণ ফেলোনপসিস।
হ্যাঁ, এটা ফুল আসেনি নাকি? ফুল আসেনি?
হ্যাঁ ফুল এসেছিল, হ্যাঁ এবার আসেনি এখনো, আসবে।
আসবে। এর মিডিয়া কি করেছেন?
এটা হচ্ছে, এটা হচ্ছে ডোরিটিস বুঝলা, ফেলোনপসিসের একটা ভ্যারাইটি ডোরিটিস।
আচ্ছা, হুম,
এর স্পাইক হয় চার তিন চার পাঁচ ফুট হয় এবং ফুল নিচ থেকে একদম মাথা পর্যন্ত ফুল হতে থাকে।
একদম একদম ফুল হয়।
একটু ছোট সাইজ হয় কিন্তু অসাধারণ কালার এটার।
এর মিডিয়া কি দিয়েছেন?
মিডিয়াম পাইন বার্ক দেওয়া, পাইন বার্ক আর ওই হালকা মস দিয়েছিলাম, বহুদিন আগেই করা এটা।
আচ্ছা, পাইন বার্কে ভালো হয় কি?
হ্যাঁ তো হচ্ছে, তুমি চোখের সামনে দেখছো, এর থেকে ভালো গাছের কি আশা করো, এর থেকে ভালো গাছের আশা কি করো?
আর কি আশা করতে পারি? এগুলো কি পাইন বার্ক না এগুলো অন্যতে করেছেন?
না না, এইগুলো এইগুলো করছি নতুন নতুন মিডিয়া দিয়েছি, এই জামা দিয়ে করেছি, দেখি কি হয়।
হুম, সিন্ডার বলে যাকে।
হ্যাঁ এই যে নতুন জামা দিয়ে করেছি দেখেছো, নতুন নতুন করে এই হচ্ছে হচ্ছে মানে হচ্ছে, দেখা যাক কতদিন থাকে কি হয়।
আচ্ছা, ঝামাতে করছেন, ঝামাতে ভালো হচ্ছে কি? আচ্ছা, টাইলে আছে।
হ্যাঁ
বাহ, এই একটা কি সুন্দর। ফিলোনপসিস ইজি না একটু কঠিন গাছ বলে মনে হয়?
কি ফেলোনপসিস যথেষ্ট কঠিন গাছ, মানে বিগিনারদের কাছে একেবারেই কঠিন, কিন্তু যে যাই বলুন শীতের সময় পর্যন্ত খুব ভালো থাকে, গরম পড়লে ফেলোনপসিস গুলো একদম একটা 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 মরতে থাকে।
হুম, কঠিন গাছ। হুম, এগুলোর জল কি দিতে রোজ লাগে
জল না, রোজ জল দেওয়া দরকার হয় না।
ফিলোনপসিসে?
হ্যাঁ না না না, রোজ জল দেওয়া লাগে না, এটা নির্ভর করে মিডিয়ার উপরে, যে মিডিয়া ব্যবহার করবে।
ফিলোনপসিসে রোজ জল দেওয়া লাগে না? একদিন ছাড়া? আচ্ছা,
আমি যদি এখন শুধু এই ই ব্যবহার করি কয়লারি, তাহলে তোমাকে রোজ এই গরমের সময় রোজ জল দিতে হবে।
হুম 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 জল দিতে হবে।
এবার যেমন ওটা যেমন করেছি পাইন বার্গারে, ওটা সপ্তাহে একদিন কি দুদিন দিলে হবে।
হুম, সপ্তাহে একদিন কি দুদিন দিলে হবে,
হ্যাঁ, মিডিয়াটা সফট মিডিয়া নাকি হার্ড মিডিয়া, কিরকম মিডিয়া করছো তার উপর নির্ভর করে সব সময়।
তার উপর ডিপেন্ড করবে। আচ্ছা, কয়েকটা ডালে করে রেখেছিলেন তো মনে হয় আগে।
হুম হুম একটা দেখো নতুন ভ্যারাইটিটা এসছে।
বাহ, এটা দারুণ কালার, দারুণ। হ্যাঁ,
আর এই গাছটা দেখো প্রথম থেকে দেখিয়ে আসছো, যেদিন আসবে যখন আসবে থাকবেই একদম বারো মাস।
হুম হুম, তখন ফুল থাকবে।
এইটা কিন্তু
ওটা ওটা তো মনে হয় অনেক আগে নর্মাল মিডিয়াতে করা।
হ্যাঁ
ইটের টুকরো আছে, চারকোল, শুধু ইটের টুকরো।
হুম, এটা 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 শুধু ইটের টুকরো, আর কিচ্ছু না। এটা শুধু ইটে ইটে দেওয়া।
তাহলে ইটের টুক মানে ওদের, হুম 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 হুম, দারুণ।
এটা হচ্ছে অনসিডিয়াম একটা।
আর ওটাতে কিভাবে স্টিক এসছে, চলুন যাই
দেরি হয়ে গেল, নাহলে তুমি যা ফুল পেতে এবার ভরে গেছিল হয়ে বাবা।
আরো আগে এলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও কি অর্কিডের ভ্যারাইটি?
হ্যাঁ হ্যাঁ,
এটা
টেরিস বলে, টেরিস এগুলোকে।
এই এইটা কি অর্কিড বলে?
এইটা একটা ক্যাটিলে টাইপ আর কি, একদম সারা বছর।
এটা কি রেগুলার ফুল হয়?
তুমি এটাও যখন আসবে ফুল ছাড়াচ্ছে পাবে না এটা, এক সবসময় কন্টিনিউয়াসলি ফুলে বাড আসতেই থাকে, বাড আসতে ফুল হতেই থাকে।
হুম হুম হুম
এটা শুধু থাকবে
এটা ওই মানে এটা এটা পাল্টাইনি, ভিডিও চেঞ্জ করিনি।
পরে সপ্তাহ। এগুলো মিডিয়া কি আছে?
অ্যাকচুয়ালি কি হচ্ছে, আমি বাড়ি থাকি না তো, মুশকিল হয়, জল ফল দেওয়াটা সমস্যা হয়ে
হুম হুম
এগুলো মিডিয়া কি আছে?
যাচ্ছে।
হুম হুম সেইভাবে।
এগুলো মিডিয়া, এই মিডিয়াগুলো কি আছে? ক্যাটেলের
হ্যাঁ হ্যাঁ,
ক্যাটেলাতে মিডিয়া কি আছে?
ক্যাটেলে মিডিয়া হচ্ছে ইয়ে জামার কাঠকয়লা, জামার কাঠকয়লা। অ্যাকচুয়ালি ক্যাটেলে কাঠকয়লাই ভালো হয় সব।
খড় দেওয়া
এই তোমার সেই গাছ এসে দেখো, এবার গুনে দেখো প্রায় কুড়ি পঁচিশটা স্পাই হয়ে গেছে প্রায়, সবগুলো ফোটেনি তাই।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা তো প্রচুর প্রচুর এসছে, প্রচুর।
অসমকোট দেওয়া আছে না
হ্যাঁ
মেন খাবার কি এখন অসমকট দিচ্ছেন বলে?
হুম, অসংখ্য করে দিচ্ছি। এই এইটা শুধু তোমাকে পাঠিয়েছিলাম যেটা মানে এক ভোরে মানে বেরোন
এটা ছবি পাঠিয়েছিলেন। হ্যাঁ
ভাই? এই সিস্টেমটা দেখ, এই সিস্টেমটা দেখ,
হয়েছিল এটা।
হ্যাঁ, এই সিস্টেমটাও ভালো সিস্টেম।
হ্যাঁ, এই একটা দেখো, যে এটা দেখো, মানে অনেকদিন হয়ে গেছে, প্রায় দেড় মাস হয়ে গেছে গাছ ফুলটা। তো মানে
আরে সাবাস সাবাস।
দেড় মাস হয়ে গেছে, দেড় মাসে বেশি হয়ে গেছে।
এটার কি নাম?
এটা ক্যাটিলিয়া একটা।
ক্যাটেলিয়া। এটা রেখেছেন কিসে?
হ্যাঁ, এটা কয়লা, যা একেবারে প্লেন কয়লা, আর কিছু না।
প্লেন কয়লাতে।
দারুণ মানে এটা তো গ্লেজটা ই হয়ে অনেকদিন হয়ে গেছে বলে ঠিক নেই, কিন্তু অসাধারণ গ্লেজ।
দারুণ দারুণ। হুম, তাও যা ওর যা গ্লেজ আছে, দারুণ, মন পুরো ভরে যাচ্ছে দেখে।
এই একটা ক্যাটিলিয়া, এই এই ক্যাটিলিয়াটা প্রচুর হয়েছিল এখানে।
হুম হুম হুম।
এই ক্যাটিলিয়াটা এটা
ক্যাটেলিয়া কি সহজ গাছ না কঠিনের মধ্যে পড়ে?
সব থেকে সহজ ক্যাটিলিয়া আমার আমার কাছে যেটা মনে হয় ক্যাটিলিয়া।
সব থেকে সহজ ক্যাটেলিয়া।
এগুলো বৃষ্টিতে ভিজলে অসুবিধা আছে?
ক্যাটিলিয়া বৃষ্টিতে ক্ষতি হয়ে যাবে, ক্যাটিলিয়াতে বৃষ্টি লাগানো যাবে না।
ওটা বৃষ্টি সরাতে হবে।
বৃষ্টি সব কেন উপরে দিয়ে পলিশেড দেওয়া আছে, পলিশেড আছে
বৃষ্টি কই? বৃষ্টি পুরোটাই পলিসেডে আছে। হ্যাঁ হ্যাঁ, এখানে বৃষ্টি পড়ার কোনো ব্যাপার নেই।
না, পলিশেড থাকাতে গরমও বেশি হয়।
হুম, গরম বেশি হয় তাতে গাছের ক্ষতি হয় না তো?
একটু দেখো, তাপ বেশি হলে গাছ ভালো হয়, আর ফুল ফোটে, নাহলে ফুল আসবে না তো।
অনেকগুলো গাছ একসঙ্গে আছে।
হ্যাঁ, একটা গাছই ওটা।
ওটা হচ্ছে লিন্ডলি।
এটা একটাই গাছ, এর ফুল আসে কখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটাই গাছ, একটা গাছ এরকম ক্লাস্টার, দারুণ ফুল হয়েছে, প্রচন্ড ফুল এসেছিল ওইরকম, যে হলুদ একদম ভরে গেছিল হয়ে
এটা কি নাম আছে এটা?
ওইরকম এরকম।
আপনার কাছে এই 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 মুহূর্তে কত ধরনের গাছ আছে নিজের মনে আছে?
আমার তো মানে দুশোর মানে ভ্যারাইটি দুশোর উপরে আছে, তার কম না।
ভ্যারাইটি দুশোর উপরে আছে। হ্যাঁ,
ওদের ওখানে একটা ইয়ে আছে ফেলোনপসিস দেখো,
দাদা, এটা কি নাম আছে? এটা কি নাম আছে দাদা? এটা কি নাম আছে?
এটা হচ্ছে ক্রাইসোটাক্সাম। এটা
বেস্ট অর্কিড গার্ডেন বলা চলে, কারণ এখানে যা ভ্যারাইটি আছে, যা কালেকশন আছে, যা রং, এগুলো সচরাচর সমস্ত জায়গায় গিয়ে আপনি পাবেন না।
এইটা একটা অসাধারণ ফুল ছিল, তোমাকে ছবিটা দেবো আমি, আমার কাছে আছে।
ওইটা, তাই তো
অসাধারণ ফুল, অসাধারণ। এই একটা দারুণ ফুল ছিল, এটা মানে ই হয়ে গেছে, এত সুন্দর চকচক।
দাদা? নিচটা কি ময়েশ্চার করে রাখছেন, মানে জল ভিজিয়ে দিচ্ছেন নিচটা?
হ্যাঁ হ্যাঁ, সে মাঝে মাঝে জল দিয়ে দিতে হয়, আমি না থাকলে দেই, কিন্তু অন্য লোক তো দেয় না কেউ আর।
আচ্ছা, রেগুলার জল দেওয়া হয় না, তাই তো?
অনসিডিয়াম,
আর একজনকে রেখেছি, সে সবসময় দেয় না।
অনসিডিয়াম যেটা, অনসিডিয়াম
না না, ওটা ডেন্ড্রোবিয়াম,
এটা তো ইয়ে তোমার ডেন্ড্রোবিয়াম, একদম ডেন্ড্রোবিয়ামই তো।
ডেন্ড্রোবিয়াম। হুম হুম হুম
ওটা ভ্যারিগেটেড পাতাটা না?
হ্যাঁ, ওটা ভেরিগেটেড পাতা।
হ্যাঁ, ওটা ওটা ভেরিগেটেড ডেন্ড্রোবিয়াম, ওটা পাতাটা ভেরিগেটেড, ফুলটাও ভেরিগেটেড হয়, ফুলটাও ভেরিগেটেড ওটার।
এই তো নতুন চারাও এসছে, তাই না? হুম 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 হুম।
ফুলটা একটু সবুজ টাইপের হয়, চারপাশে সাদা থাকে।
আচ্ছা, ডেন্ড্রোবিয়ামের কি খাবার দিচ্ছেন অসমকর?
কোনটা?
ডেন্ড্রোবিয়ামের
এটা এটা এই যে উনিশ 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 বা কুড়ি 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 ওটাই দেই, আর সিউইড দেই মাঝে মাঝে, ঠিক আছে।
হুম সিউইড দেন। হিউমিক কি পড়ে?
হ্যাঁ, হিউমিক অ্যাসিড সিউইড একসাথে মিশিয়ে দিই ওটা।
হিউমিক অ্যাসিড, হিউমিক আর সিউইড একসঙ্গে মিশিয়ে দেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
এক্সট্রা যত্ন বা এক্সট্রা কিছু কেয়ার নেওয়ার সময় নেই।
তা আমি তো বাড়ি থাকি না, তা কিসের যত্ন কি, একদিনের জন্য আসি, তা বাজার ঘাট ব্যাংক এত কিছু করতে গিয়ে কোনো সময় তো পাই না আমি, কখন করবো।
সেটাই সেটাই, কিসের কেয়ার? সেটাই সেটাই।
এই যে আছে ক্যাটাসিটাম, বুঝতে পারছো, এইগুলো অসাধারণ ফুল হয় কিন্তু।
হুম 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 হুম
ক্যাটাসিটাম দেখেছো কেন জানি না, অদ্ভুত।
হুম।
এটা হচ্ছে একদম শুধু পাইন বার্ক।
গাছ কি সব অনলাইনে কালেকশন করেন?
এইটা আমার ছিল অনেকদিন আগেরই।
আচ্ছা।
এটা কি হয়, ফেব্রুয়ারি মাসে পুরো গাছটাকে তুলে ফেলে শিকড় টিকড় ছাড়িয়ে ওই এর মতো একদম জাস্ট আমাদের অ্যাডেনিয়ামের মতো পুরো সব শিকড় কেটে ওটাকে ফাঙ্গিসাইড দিয়ে শুকিয়ে মানে শুকিয়ে রেখে দিয়ে এক সপ্তাহ পরে তারপর বালির মধ্যে রেখে দিতে হয়।
হুম। আচ্ছা আচ্ছা।
বালির মধ্যেই ও তখন ওই শিকড় বেরোয়, গাছ বেরোয়, তারপরে মিডিয়াতে দিতে হয়।
ফিলোনপসিস কি রেগুলার ফুল হতে থাকে?
আমি দেখ এইগুলো বলতে পারবো না, কারণ এই ওটা তো আমি সারা বছরই ফুল হয় দেখি একদম, ওটাকে আর মিস নাই কোনোদিন।
ওইগুলো, ওইটা তাই তো, হলুদটাতে? হ্যাঁ,
এক তুমি আজ পর্যন্ত এসে বলেছো যে এই গাছটা কোনো ফুল পাওনি, পেয়েছো?
আমি ফুল পাইনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেগুলার ফুল হতে থাকে,
এখনো দেখো এই যে স্পাইক গুলো রয়েছে এগুলো ফুটবে, ঠিক আছে, কন্টিনিউসলি এটা ফুল থাকবে।
প্রচুর ফুল ফুটবে। হ্যাঁ, সাংঘাতিক একটা বাগানে আমরা আছি, আর যে বাগান দেখে মুগ্ধ হতেই হবে আপনাকে।
হ্যাঁ,
মোটামুটি ভরপুর জল নয়, ময়েশ্চার দরকার প্রত্যেকটা অর্কিডের।
হ্যাঁ হ্যাঁ মশার একদম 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 একটু মশা না হলে অর্কিডটা ঠিক হয়।
সিস্টেমটা দেখো, নিচে সব জল রাখা হয়, এই নিচে সব জল রাখা হয়।
আচ্ছা, নিচে কি এই জল রেখেছেন ময়েশ্চারের জন্য?
হ্যাঁ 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 এভাপোরেট হয়ে কিছুটা জল তো অন্তত আসে। এই একটা অনসিডিয়াম দেখো, ফুলটা শুকিয়ে গেছে, না হলে এটা অসাধারণ দেখতে পাচ্ছে, দারুণ অনসিডিয়াম এটা।
হুম হুম হুম, সাংঘাতিক। হ্যাঁ, জল রাখার প্রসেসটা একটু দেখায়, এই দেখুন, টেনে বার করা যায়,
হ্যাঁ, ওই তো সেই তো মধ্যে আছে।
হুম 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 এটা এর মধ্যে জল দিয়ে জল ভরে রাখছি যাতে ওটা এভাপোরেট হয়ে জলটা কিছুটা গরম ঠান্ডা থাকে।
ঠিক আছে তো। হুম,
শুধু জল আছে নাকি কিছু দেওয়া আছে?
জল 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 শুধু জল।
শুধু জল, আর কি জলে কি দেওয়া থাকবে?
এ একটা দারুণ ফুল দেখো।
না, এনপিকে।
হ্যাঁ, ওটা দেখেছি, ওটা দেখেছি,
তুমি মাসখানেক আগে আসলে না প্রচুর ফুল পেতে, প্রচুর, মানে ভরে গেছিল, সব গাছ ফুল ছিল প্রায়।
পুরো ভরে ছিল তাই না? হুম, অসাধারণ একটা বাগান আমরা সবাই মিলে উপভোগ করলাম। আর ছোট্ট ছোট্ট টিপস, অসমকট, এনপিকে, যে গাছটা যেমন দিতে লাগে সেরকমই দেওয়া আছে। আমরা টবের গায়ে অসমকট দেখতেও পাচ্ছি, এমন কোনো কিছু ব্যাপার নেই। ইজি প্রসেসে গাছ করা, সপ্তাহে একদিন করে আসে, তাদের আর কি যত্ন নেয় কি বলবো, জল দিতেই অর্ধেক সময় চলে যায় এদের, তাই না? আর পলি হাউসের মধ্যে আছে, কোনো রকম বৃষ্টির জল পায় না, তবে যথেষ্ট পরিমাণ গাছের গ্রোথ এখানে কি টপ লেভেলের গ্রোথ যাকে বলে, গ্রোথ আছে প্রত্যেকটা গাছ।
হুম
আর মোটামুটি খুব সুন্দর করে কিন্তু তার এই গাছ তৈরির পদ্ধতি মেনটেন করা, মানে গাছটাকে রাখা, তার জল নিচে রাখা, বা যখন গাছে জল দেওয়া হয় নিচে পুরো ভিজে যায়, তাই তো, নিচটা ভিজে যায়, এখানকার মানে যে জলটা ময়েশ্চার হয়ে ওঠে, এগুলো করেই বাগান।
হুম হুম পুরোটা পুরো ভিজিয়ে ভিজিয়ে দিতে হয়।
এই প্রথম ব্লুবেরি আমরা দেখছি, আর এত পরিমাণ ফল সহ আমি আমার মানে এই জীবনে যতদিন ভিডিও করছি এত ব্লুবেরি, এত সুন্দর ফল ধরা গাছ কোনো সময় দেখিনি। এ কত বছর আছে আপনার কাছে?
এ চার পাঁচ বছর আছে প্রায়।
চার পাঁচ বছর আছে।
হুম
ফার্স্ট টাইম কি ফল এলো?
না, গতবার এসেছিল, এত আসেনি।
ফল খেতে কেমন?
হ্যাঁ, এবারই প্রচুর এসছে।
খেতে কেমন?
খেতে আমাদের এখানে ব্লুবেরি তো একটু সামান্য, মানে অত একদম খুব মিষ্টি না, কিন্তু খাওয়া যায়।
হুম, টক মিষ্টি, তাই তো?
ব্লুবেরিটা তো উপরে মানে উপকারের জন্যই খাওয়া, এইটা তো আর মানে এর কেজি বাইরে কিনতে গেলে চার সাড়ে চার হাজার টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার সাড়ে চার হাজার টাকা কেজি।
হ্যাঁ, প্রচুর দাম। ব্লুবেরির সবচেয়ে মেন হচ্ছে ওর সয়েলটা।
হুম,
সয়েলটা এখানে কোনো মাটি ব্যবহার করা হয়নি একদম।
আচ্ছা, কি কি ব্যবহার?
এখানে করা হয়েছে ওটা হচ্ছে কোকো চিপস। হ্যাঁ, এটার সঙ্গে এর সয়েলটা তৈরি করে সাধারণত পিট মস আর পাইন বার্ক। এর যে পিএইচটা মেনটেন করা হচ্ছে সবচাইতে জরুরি, না হলে কিন্তু ব্লুবেরি গাছও বাঁচবে না, ফল তো কোনোদিনই আসবে না, মানে গাছ আমাদের আবহাওয়ায় হবেই না।
আচ্ছা, হুম, বুঝতে পেরেছি।
পিএইচটা মানে ফোর পয়েন্ট ফাইভ থেকে ফাইভ পয়েন্ট ফাইভের মধ্যেই রাখতে হবে এনি how.
ও আচ্ছা আচ্ছা,
এর বেশি পিএইচ হলে কোনো দিনও ব্লুবেরি গাছই বাঁচবে না, গাছই মরে যাবে।
বুঝতে পেরেছি।
তাই সেই জন্য একে কোকো ওই আর এর সঙ্গে পাইন বার্কটা মিশানো হয় যাতে ওর ওই পিএইচটাকে সবসময় নিচের দিকে রাখে, সেই জন্যই।
হুম, একদম। বাহ, খুব ভালো লাগলো। সম্পূর্ণটাই কিন্তু আপনাদের দেখালাম এই ছাদের টোটালি করা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে নিজেদের মধ্যে বাগান তৈরি করুন সবাই মিলে।